আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন রাঙ্গামাটি Jhulonto Bridge পার হয়ে আপনারা উপরে যাবেন। ব্রিজ পার হয়েই উপরে গেলে দেখবেন পাহাড়ি বিভিন্ন প্রকার সুস্বাদু ফল, তারপরে দেখবেন পাহাড়ি বিভিন্ন প্রকার হাতের কাজ করা বা হস্তশিল্পের বিভিন্ন জামা কাপড় বা পোশাক আশাকের দোকান। তো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিও দেখার আগে আপনারা আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন, তাহলে পাহাড়ি মার্কেট সম্পর্কে বা যে আদিবাসী মার্কেট এই সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। তো দেখেন বেল, তেঁতুল, তারপরে আনারস, কাঠবাদাম, এই টাইপের সব ফল, ন্যাচারাল যে ফল এবং এর যে ন্যাচারাল একটা স্বাদ, এই স্বাদগুলো আপনি এই মার্কেট থেকে ফলগুলো কিনলে পাবেন। এবং এই মার্কেটে যে সমস্ত ফল পাওয়া যায় সবই অরিজিনাল এবং খুব কম দামে পাওয়া যায়। দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষ এখানে আসে তারা অনেক পরিমাণে কিনে নিয়ে যায় বাসা বাড়ির জন্য, যে ওখানে সবাইকে দেয়, গিফট করে বা ওনারা নিজেরা খায়। তো আসলে এগুলো একদম অর্গানিক ফল, অরিজিনাল ন্যাচারাল ফল, যেগুলো খাইলে স্বাস্থ্যের জন্য ভালো এবং স্বাদেও অনেক ভালো। ও এরপরে আপনারা দেখবেন যে পাহাড়ি যে আদিবাসী কাপড়ের মার্কেট, এই দেখেন কাপড়ের মার্কেট। এখানে বিভিন্ন প্রকার হস্তশিল্পের যে পোশাক আশাক, ব্যাগ বা বিভিন্ন প্রকার গয়না এগুলো পাওয়া যায় খুবই স্বল্প মূল্যে। আপনারা আসবেন, এসে ইচ্ছা করলে কিনতে পারেন। এটা হচ্ছে পাহাড় রাঙ্গামাটির যে Jhulonto Bridge, ঝুলন্ত ব্রিজের জাস্ট উপরে যে আদিবাসী মার্কেট, সেই আদিবাসী মার্কেটেই এই পোশাক আশাক বা হস্তশিল্পের অনেক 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 কিছু পাওয়া যায়, যেগুলো আপনারা কল্পনাও করতে পারবেন না না আসলে। সুতরাং এখানে এসে আপনারা কম দামে অনেক কিছু ইচ্ছা করলে কিনতে পারবেন এবং আপনাদের মন ভরে যাবে। এই মার্কেটে আসলে আপনাদের মনটা ভরে যাবে যে এইখানে এত এত কিছু পাওয়া যায় যেগুলো নর্মালি বিভিন্ন জেলা উপজেলা মার্কেটে পাওয়া যায় না, ঢাকা শহরেও পাওয়া যায় না। তো আপনারা ঘুরেও যাবেন এবং এখান থেকে কিছু মার্কেটে করে যেতে পারবেন। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন, দেখলে এই মার্কেট সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। এবং আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলের সাথে থাকেন এবং এমন বাংলাদেশের এমন নতুন নতুন জায়গার ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকেন। কাপড়ের যে দোকান, এই দোকানিদের ব্যবহারও ভালো, এনারা খুব আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করছে বা যারা ক্রেতাগণ আসেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করে। এই কারণে মানুষ এই আদিবাসী মার্কেটে আসে এবং অনেক কিছু ফ্যামিলির জন্য, বাসা বাড়ির জন্য কিনে নিয়ে যায়। তা আমরাও টুকটাক জিনিসপত্র কিনছিলাম। এখান থেকে আমাদের কেনা হয়েছে বেশিরভাগ ফল এবং হালকা পাতলা জামা কাপড় কেনা হয়েছে। ফলগুলো কেনা হয়েছে অনেক, আনারস, তেঁতুল, এগুলো অনেকেই কিনছে। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি সবাইকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।